ডিসেম্বরের নির্বাচন না হলে সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। দেশ চালানোর অধিকার শুধু নির্বাচিতদেরই রয়েছে, এমনটাই মনে করছেন মির্জা ফখরুল। বিএনপির সর্বোচ্চ সিদ্ধান্তে তারেক রহমানের পূর্ণ কর্তৃত্ব। আমরাই সবচেয়ে বড় মাফিয়া, স্বীকারোক্তিমূলক মন্তব্য এনসিপি নেতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনির্বাচিত ব্যক্তিদের কাছে দেশ ও জাতি নিরাপদ নয় বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। তিনি বলেছেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতে হবে। অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের পাশাপাশি অস্থিতিশীল পরিস্থিতির তৈরি হয়। নরসিংদী সদর উপজেলার চিনিশপুরে অবস্থিত জেলা বিএনপির কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে তিনি এসব কথা বলেন। খায়রুল কবির খোকন বলেন, ফ্যাসিস্ট ও তাদের দোসররা বাংলাদেশ থেকে তিরিশ লাখ কোটি টাকা পাচার করেছেন। সেই টাকা দিয়ে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টাদের মধ্যে সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে। তাদের কথাবার্তায়ও অসঙ্গতি পরিলক্ষিত হচ্ছে। তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই, তাই দেশে লেজে গোবরে অবস্থা সৃষ্টি হচ্ছে। ফলে দেশের আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, বিদেশি বিনিয়োগ হচ্ছে না। নির্বাচন প্রসঙ্গ টেনে বিএনপির নেতা বলেন, দু একটি দলকে আগামী দিনে ভালো অবস্থানে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা চিন্তা করলে এ সরকার নিরপেক্ষতা হারাবেন। তাই আমাদের আহ্বান, অন্তর্বর্তীকালীন সরকার যেন জনগণের পালস বুঝেন, কারণ আমরা চাই না আস্থার সংকটের কারণে জনগণ আবার রাস্তায় নামুক। তিনি বলেন, নব্বইয়ের স্বৈরশাসক পতনের পর অত্যন্ত চ্যালেঞ্জের মধ্যেও কিন্তু তিন মাসের মধ্যে নির্বাচন হয়েছিল। তাই ওই সময় সুন্দর একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচন নিয়ে দেশি বিদেশি কেউ কোনো মন্তব্য করেনি। পাঁচ আগস্টের পর দশ মাস চলে গেল, সরকার এখনও নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ এবং দিন তারিখ ঠিক করতে পারেনি। তাই সরকারের প্রতি জনগণের আস্থার সংকট তৈরি হচ্ছে। সরকারের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। দলের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। মঙ্গলবার রাজধানীর গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে টার্নিং পয়েন্ট হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক। এই বৈঠকের মাধ্যমে রাজনৈতিক সংকট কাটবে বলে আশাবাদী বিএনপি। তিনি বলেন, স্থায়ী কমিটির এই বৈঠককে স্বাগত জানিয়েছে জাতীয় ও আন্তর্জাতিকভাবে এই বৈঠকে গুরুত্ব ও সম্ভাবনা অনেক।
এই বৈঠকে থেকে অনেক কিছু ডাইমেনশন হতে পারে। বিএনপি মহাসচিব বলেন, দলের স্থায়ী কমিটি তারেক রহমানকে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার দিয়েছে বলেও জানান তিনি। আগামী তেরো জুন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এই বৈঠকটি হবে। লন্ডনের ডরচেস্টার হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক হবে। উল্লেখ্য, ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফর ঘোষণা আসার পর থেকেই তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা নিয়ে রাজনীতির অঙ্গনে আলোচনা চলছিল। যদিও শুরুতে প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক সফরসূচিতে বৈঠকের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জোবাইরুল আলম মানিক বলেছেন, আমরা জুলাই অভ্যুত্থান সফল করেছি, ষোলো সতেরো বছরের এক মাফিয়াকে হটাতে পেরেছি। আবারও যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা তাদের বলবো, এখন বাংলাদেশে যদি বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই। সোমবার বিকেলে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার কালাবিবির দিঘির মোড়ে একটি কমিউনিটি সেন্টারে এনসিপি আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জোবাইরুল আলম মানিক বলেন, আমার বিরুদ্ধে অনেকেই অনেক কিছু বলে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি বলছি, এখানে কেউ যদি আবার জাবেদ হতে চায়, আমাদের ভোট কেড়ে নিতে চায়, তাহলে আমরা আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম আকরামের মতো শহীদ হয়ে তাদের রুখে দেব। এনসিপি নেতা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও এম ইউ মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন গণ অভ্যুত্থানে আহত মোহাম্মদ জাবেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক শাহিদুল আলম সহ আনোয়ারা ও কর্ণফুলী উপজেলা নেতাকর্মীরা। অনুষ্ঠানে আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। এদিকে তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। এ বিষয়ে জানতে চাইলে জোবায়ের আলম মানিক বলেন, আমি মূলত বলছি, আমরা শেখ হাসিনার মতো বড় একটি মাফিয়াকে তাড়িয়েছি। এদেশে কেউ আবারও ভোট কেড়ে নিতে চাইলে জুলাই আন্দোলনকারীরা আবারও বড় মাফিয়া হয়ে ফিরে আসবে। আমরা এই বক্তব্যকে বিকৃত করেছে।